আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নাজমুল হুসাইন। এখন বাজতেছে হচ্ছে রাত একটা। এই সময় আমরা একটি চমৎকার নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুটিংয়ে আছি। আমাদের ক্যামেরাম্যান হিসেবে আছেন সম্মানিত ডিরেক্টর গোলাম কিবরিয়া, আমাদের প্রিয় ভাই।
ইয়া রাসূলুল্লাহ।
আরও শুটে আছেন কলরিনা শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক রাশেদ মাহমুদ Laden এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও আছেন ভাইরাল শিল্পী মানসুর। আপনারা যারা শুনেছেন হাফেজ হবো আলেম হবো গানটি, এই গানের এই চমৎকার শিল্পী, ভাইরাল শিল্পী, ওর সাথে গান করতে আমি সৌভাগ্যবান হয়েছি গান করে আর কি। আরও আছেন এই পাশে নুরানি চেহারার হাফেজ সাহেব, ছোট্ট হাফেজ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরও আছেন মিষ্টি চেহারার তামিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে নিয়ে এটি আমার চমৎকার একটি নাতে রাসূল কলরিনার চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। সকলেই দেখতে চোখ রাখেন। ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই হাসরে বিচার দিনে করিও ইনসাফ। আমার রাসূল নবী গো তুমি, তুমি আমার জান। আমার রাসূল নবী গো তুমি, তুমি আমার জান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো দর্শকরা, আপনারা তখন আমাদের শুটিংটি উপভোগ করলেন। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমাদের গানটি আপনাদের সম্মুখে পৌঁছে যাবে। গানটি আপলোড হবে আমাদের কলরিনা অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। খুবই চমৎকার একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমায় দিয়ে দেখা নবী আকরাম। আমার রাসূল নবী গো তুমি, তুমি আমার জান। আমার রাসূল নবী গো তুমি, তুমি আমার জান।
করব
সর্বশেষ আপনাদেরকে একটি বিনোদন দিবেন, বলেন।
একটা গান বানাই আপনাদের জন্য, শুটিং করব, গান শোনাবো, একটু মডেলিং করব সামান্য, একটা গান বানাই আপনাদের জন্য।
মাশাআল্লাহ। কিন্তু আপনাদের জন্য এত কষ্ট করে আমরা গান বানাই, এত কষ্ট করে গান বানাই, কিন্তু আপনারা শেয়ার করতে ভুলে যান।